আজকের ক্লাসে আমরা NAND Gate দ্বারা XNOR Gate বাস্তবায়ন করে দেখাবো। তা আমরা প্রথমে XNOR গেটের আউটপুটটা লিখব। তা আমরা জানি দুই ইনপুট বিশিষ্ট XNOR গেটের একটা আউটপুট হচ্ছে A XOR B whole not, মানে প্রথমে XOR করে হোল not করলে এটা XNOR হয়ে যায়। তো এটাকে যদি আমরা সূত্র করি, সূত্র হবে A not B not plus A into B. তো এটাই হচ্ছে আমাদের নর গেটের XNOR গেটের আউটপুট। এখন আমরা এই আউটপুটটাকে NAND Gate দ্বারা বাস্তবায়ন করব। তা আমরা জানি NAND Gate দ্বারা যদি বাস্তবায়ন করতে যাই তাহলে প্রত্যেকটা চলকের মাঝখানে আমাদেরকে গুণ রাখতে হবে। তা আমরা দেখতেছি এখানে যোগ আছে, এই যোগ এটাকে গুণ বানিয়ে দিতে হবে। তো যোগকে গুণ বানানো যায় হচ্ছে ডি মর্গানের সূত্র ব্যবহার করে। তো ডি মর্গানের সূত্র ব্যবহার করার জন্য হোল কমপ্লিমেন্ট থাকতে হয়, এখানে আমাদের হোল কমপ্লিমেন্ট নাই। সূত্র ব্যবহার করার জন্য আমরা নিজে থেকে একটা হোল কমপ্লিমেন্ট আনলাম। তাহলে উপরের রাশি আর এই রাশির মানটা চেঞ্জ হয়ে গেছে, মান যেন অপরিবর্তিত থেকে আরেকটা হোল কমপ্লিমেন্ট দিলাম। মানে নিচ থেকে যদি কমপ্লিমেন্ট আনি একটা আনলে হবে না, দুইটা আনতে হবে। মানে এটাকে দুইবার কমপ্লিমেন্ট করছি, দুইবার কমপ্লিমেন্ট করলে পূর্বের মানটা চলে আসবে। এখন আমরা এটাকে সূত্র করব, এক গুণ যোগ এটাকে গুণ করে দিলাম, আর এই যে হোল কমপ্লিমেন্ট আছে এটা ভেঙে যোগের আগে অর্ধেক বসবে, যোগের পরে অর্ধেক বসবে, মানে গুণের আগে অর্ধেক গুণের পরে অর্ধেক। তাহলে একটা কমপ্লিমেন্টকে আমরা ডি মর্গান করছি, আর একটা কমপ্লিমেন্ট রয়ে গেছে, এটা হোল অবস্থায় থাকবে। তো এবার দেখো প্রত্যেকটা চলকের মাঝখানে এখন আমাদের এখানে গুণ আছে, তো সুতরাং আমরা এটা NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো যেহেতু চলক দুইটা, একটা এ নামক ইনপুট নিলাম আর একটা বি নামক ইনপুট বা চলক নিলাম। তো এখানে আমাদেরকে একটা এ নট একটা বি not বের করে নিতে হবে। তো এ নট বের করার জন্য এ থেকে ডাবল ইনপুট নিলাম, নিয়ে আমরা একটা NAND Gate অঙ্কন করলাম। তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, যেহেতু এখানে ডাবল নিছি মানে একে দুইবার নিছি, এর সাথে গুণ করলে এ গুণ করলে গুণফল আসবে এ, এরপর গুণফলকে নট করলাম, তাহলে NAND হয়ে গেল। বি not বের করার জন্য সেমভাবে বি থেকে ডাবল ইনপুট নিব, নেওয়ার পর একটা NAND Gate অঙ্কন করলাম, তো বির সাথে বি গুণ করলে গুণফল বি, বিকে নট করলাম। এখন আমরা দেখো এই অংশটা আমরা এখানে বাস্তবায়ন করব। এটা বাস্তবায়ন করার জন্য আমরা এ not R B not গুণ করব। তাহলে এ নট থেকে একটা ইনপুট, বি not থেকে একটা ইনপুট নিয়ে আমরা এখানে একটা NAND Gate অঙ্কন করলাম। তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, এ not be not গুণ করলাম, এরপর গুণফলকে নট করলাম, এই অংশটা বাস্তবায়ন হলো। এবার এটা বের করব, এটা বের করার জন্য এ বি গুণ করতে হবে, মানে এ থেকে একটা ইনপুট নিলাম, বি থেকে একটা ইনপুট নিলাম, এখানে আবার একটা NAND Gate অঙ্কন করব।
তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, তো দুটোটা ইনপুট গুণ করলাম, গুণফলকে নট করলাম, NAND হলো। এবার এটার মানও আছে, এটার মানও আছে, মাঝখানে গুণ, দুটোটা দ্বারা আবার আমাদেরকে NAND Gate অঙ্কন করতে হবে। তো এখন আমরা এখানে আবার একটা NAND Gate অঙ্কন করলাম। তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, তো আমরা দুটোটা ইনপুট গুণ করলাম, এরপর গুণফলকে নট করলাম, হোল not দিলাম। তো দেখো আমাদের এই যে রাশিটা ছিল এটা এখন বাস্তবায়ন হয়েছে। তো সুতরাং আমাদের NAND Gate দ্বারা XNOR Gate বাস্তবায়ন করে দেখানো হলো। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।